আজকে আমি আপনাদের সামনে একটি বন্ধুত্বের গল্প শোনাব। এখানে দুই বন্ধু হচ্ছে চাঁদিয়াল এবং পেটকাটা নামে দুটি ঘুড়ি। এখানে ঘুড়ির বন্ধুত্বের গল্প আমি আপনাদের সামনে শোনাব। চাঁদিয়াল আর পেটকাটা নামের দুটি ঘুড়ি কোনোদিন ভাবেনি আকাশে তাদের মধ্যে বন্ধুত্ব হবে, আর তাদের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে মানুষেরা আনন্দে চিৎকার করবে। তারা ভাবে গাছের বীজ মাটিতে পুঁতলে একদিন তা থেকে ফুল ফল সমৃদ্ধ গাছ হয়, আবার পাখির ডিম ফুটে নতুন বাচ্চাও বের হয়। তারা বড় হয়ে আকাশে ডানা মেলে উড়ে যায়। পৃথিবী এরকম ক্রমশ নতুন হয়, কিন্তু দুটি ঘুড়ি সম্পূর্ণ অন্যরকম, কাগজের তৈরি, প্রাণহীন, খেলনা মাত্র। কে যে কোথা থেকে তাদের কেনে, তারপর একদিন ভোকাট্টা হয়ে পড়ে কোনো বাড়ির ছাদে, জলে, বিদ্যুতের তারে, গাছে, কোনো রাস্তায়, তা কেউ জানে না। সবচেয়ে খারাপ অবস্থা হয় জলে পড়লে, শেষে সে আবর্জনা ছাড়া আর কিছু হতে পারে না। মানুষের জগতে এভাবে একদিন উৎসব আসে, যেদিন বাজনা বাজে আর মাঠে ঘাটে সর্বত্র উল্লসিত মানুষ ঘুড়ি নিয়ে প্যাঁচের খেলা শুরু করে। এরকম একদিন চাঁদিয়াল উঠছে একটি বাড়ির ছাদ থেকে, আর পেট কাটা উঠছে অন্য একটি বাড়ির ফাঁকা জমি থেকে। পেট কাটা হচ্ছে একটি ঘুড়ির নাম, চাঁদিয়ালও হচ্ছে একটি ঘুড়ির নাম। তারা উঠছে আর পরস্পরকে আর চোখে দেখছে, বুঝতে পারছে প্যাচের খেলা আসন্ন। অনেক উঁচুতে উঠছে আর তারা পরস্পরকে দেখছে, ভাবছে বহুদিনে তাদের বন্ধুত্ব। চাঁদিয়াল পেটকাটাকে হঠাৎ বলল, নিজের আঁকাবাঁকা নদীটা কেমন সুন্দর দেখতে। উত্তরে পেটকাটাও জানালো তার বন্ধু ঘুড়ির লেজও এইরকম। চাঁদিয়াল মুচকি হাসে, কোথায় লেজ আর কোথায় নদী, তার চেয়েও সমুদ্র কত বড় সে কি জানে? পেটকাটার বিস্মিত প্রশ্ন, চাঁদিয়াল এসব জানল কিভাবে? চাঁদিয়াল জানায় তাকে যে ছেলেটি দোকান থেকে কিনে এনে ওড়াচ্ছে সে তার মাস্টার মশাইয়ের কাছে কাল সন্ধ্যাবেলায় পড়ার সময় জেনেছে ঠান্ডা বরফ, ঝর্ণা, পাহাড় বা সুন্দর পৃথিবীর কথা। সেই সব তাদের কথোপকথন থেকে চাঁদিয়াল এসব জেনেছে।
পেট কাটা দীর্ঘশ্বাস ফেলে, তার এসব শোনাই সার, দেখা আর হচ্ছে কই। চাঁদিয়ালও দুঃখে জানায়, ভোখাট্টা হলে সে কোথায় পড়বে তার ঠিক ঠিকানা নেই। যদি আকাশে তাদের বাড়িঘর হতো সেখানেই তারা সুখে উড়ে বেড়াতো। পেটকাটা নিজেদের অসহায়তার কথা ব্যক্ত করে, সে সঙ্গে পরাধীনতারও। এই ধরনের নিজেদের সুখ দুঃখের কথা বলতে বলতে হঠাৎ শুরু হয়ে যায় পরস্পরের প্যাঁচে ফেলার যুদ্ধ। পেটকাটা চাঁদিয়ালের দিকে ধাবিত হয়, সে জড়িয়ে ধরে পেটকাটাকে। তার কোনো ভয় নেই। চাঁদিয়াল তাকে আশ্বাস দেয়, হয় তারা মরবে না হয় জিতবে। আশ্বস্ত পেটকাটাও লড়াই চালিয়ে যায় সমানে। নিচে মানুষের হৈহুল্লোড়, উভয়কে প্যাঁচে ফেলার বা ভোকাট্টা করার আপ্রাণ চেষ্টা। একসময় ঘটে যায় সেই আশ্চর্য ঘটনা, মানুষের হাত থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু পরস্পরের বন্ধুত্ব বজায় থাকে। তারা উভয়েই জয়ের আনন্দে তখন আকাশে ভেসে যায়, কিন্তু কে কোথায় পৌঁছবে কেউ জানে না। এসব কে জানে বলুন তো? এসব জানে আকাশ, কারণ সেও তাদের বন্ধু। আকাশই তখন তাদের একমাত্র বন্ধু।